আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে প্রিমিয়াম মসলিনের কিছু পাড়ি শাড়ি কালেকশন নিয়ে। তো আজকের ভিডিওতে কিন্তু সব ইউনিক এবং এক্সট্রাঅর্ডিনারি কালেকশনগুলো থাকবে প্রিমিয়াম মসলিনের মধ্যে, যেগুলো আজকে প্রত্যেকটা শাড়ির মধ্যে আজকে আপনাদের জন্য একটি স্পেশাল অফার প্রাইস থাকবে। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পিঙ্ক টাইপের কালার। এটার ফ্যাব্রিক্সটা থাকবে প্রিমিয়াম মসলিনের এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস রেঞ্জ কিন্তু আলাদা আলাদা প্যাটার্নে থাকবে এবং এটা সম্পূর্ণ বডিটার মধ্যে জাদ্রুসি স্প্রিং জরির কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা কালার, এটা আরেকটা কালার, সম্পূর্ণ ইউনিক একটা কালার এটা। এটা হচ্ছে ওয়াটার ব্লু টাইপের কালার, সেম ডিজাইন করা থাকবে, সেম ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করা থাকবে এটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো,
এটা দেখেন, এটা হচ্ছে লেমন টাইপ একটা কালার, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের কালেকশন। এটা লেমন টাইপ একটা কালার এবং এটার কারুকার্যগুলো দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ গর্জিয়াস এবং ইউনিক কাজ করা থাকবে। এটা কপার জরির কাজ করা থাকবে অল ওভার বডির মধ্যে। অল ওভার বডির মধ্যে জাদ্রুসি জরির কাজ করা থাকবে, কপার জরির কাজ করা থাকবে, মিনাকারি সুতা প্লাস মাল্টি সুতার কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা,
বারো হাজার টাকায় থাকবে এই কালেকশনটা। তো যারা আপনারা এই টাইপের প্রিমিয়াম মসলিনের শাড়ি কালেকশন নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা দেখেন ওয়াও, এটা পিওর মাসলিনের মধ্যে, যেটা পেঁয়াজ টাইপের একটা কালার এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ম্যাচিং সুতা, মিনাকারি সুতা প্লাস কট সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
তো যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ক্যাপশনে কিন্তু একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে গ্রে অ্যাশ টাইপের একটা কালার, খুব সুন্দর, খুবই ইউনিক এবং ডিজাইনটা দেখেন স্ট্যান্ডার্ড একটা ডিজাইন করা আছে এটার মধ্যে। এবং এটার পাড়ের প্যানেলটা একটু খেয়াল করেন, সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন করা, এগুলো জাদ্রুসি জরি প্লাস রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, ডিজাইন করা থাকবে। আপনারা চাইলে থ্রি করা অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা,
এটা দেখেন, এটাও সুন্দর, এটা সম্পূর্ণ ইউনিক একটা কালার, এটাও প্রিমিয়াম মসলিনের মধ্যে। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা জাম কালার এবং মেরুন কালার, ইট ইট মেরুন টাইপের একটা কালার শেড করা থাকবে। এটা খুব ইউনিক একটা কালার এটা মাশাআল্লাহ। সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন ইউনিক কারুকার্য করা আছে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা,
অবশ্যই দ্রুত চলে আসবেন যারা বিয়ের কেনাকাটা করতে চান। আমাদের পর্যাপ্ত পরিমাণের ব্রাইডালের কালেকশন থাকবে আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে।
প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকবে। এটা দেখেন, এটা সম্পূর্ণ অফ হোয়াইট টাইপের একটা কালার, এটা অফ হোয়াইট টাইপের একটা কালার। অল ওভার বডির কারুকার্য দেখেন সম্পূর্ণ ইউনিক। এটার মধ্যে কিন্তু জাদ্রুসি স্প্রিং জরির কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, পার্লের কাজ করা থাকবে, প্লাস লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে এবং কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে এটার পাড়ের প্যানেলটার মধ্যে।
পাঁচ
এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো।
এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি, কিন্তু আমরা আপনাদেরকে আজকে যে প্রাইসটা দিচ্ছি ভিডিওতে সবগুলোই হচ্ছে অফার প্রাইস আপনাদের জন্য। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ টাইপের একটা কালার, খুব সুন্দর। এটাও প্রিমিয়াম মসলিনের, এটা অলিভ কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে দেখেন সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটা রিয়েল স্টোনের কাজ করা, এগুলো সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা থাকবে এবং পাড়ের প্যানেলটাও খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শপে। এটার মধ্যে আরেকটা কালার থাকবে, এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটার ব্লু টাইপের একটা কালার। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সীমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।